হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট শার্টের কালেকশন দেখানোর জন্য চলে আসি। আজও আপনাদেরকে এক্সপোর্ট মানের উন্নত কাপড় দ্বারা তৈরি শার্টগুলো দেখানোর জন্য চলে এসেছি। আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা এক্সপোর্টের ব্যবসা করেন, হোলসেল অথবা খুচরা দোকানদার, তারা অবশ্যই আমার শার্টের কোয়ালিটি দেখেন, অবশ্যই ভালো লাগবে। চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। আমরা উন্নত মানের ফেব্রিক্স দ্বারা খুবই যত্ন সহকারে সুইং কোয়ালিটি দিয়ে শার্টগুলো তৈরি করে থাকি। এই যে একটি কালার দেখুন, এটা শর্ট স্লিভ, 100% কটন কাপড়। এই যে বড় প্রিন্টের মধ্যে খুবই উন্নত মানের শার্ট। এই যে আমাদের শার্টের পকেট আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, 100% এক্সপোর্ট কোয়ালিটি করা। এই যে দেখুন মেন লেভেল দেওয়া আছে, এই যে মেন লেভেলটা দেখুন। তো যারা এক্সপোর্ট মাল নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ফোন দিয়ে সরাসরি আমার সাথে কথা বলে মালগুলা আপনারা হাতে পেয়ে যেতে পারেন, অথবা সরাসরি এসে আমার সাথে দেখা করে মালের গুণগত মান যাচাই করে নিতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। বড় বড় প্রিন্টের মধ্যে শর্ট স্লিভের খুবই উন্নত মানের কাপড় দ্বারা, কটন কাপড় দ্বারা তৈরি করা হয়েছে। এই যে আরেকটি কালার দেখুন। যারা এক্সপোর্ট বিক্রি করেন তারা অবশ্যই আমাদের শার্টগুলা নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে আমাদের এই শার্টগুলা তৈরি করে থাকি, দেখতে থাকুন। আমি আজকেও আপনাদের কিছু কালার দেখাবো। এই যে দেখুন, আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা ডেলিভারি করে থাকি। যে কেউ চাইলে আপনার প্রতিষ্ঠানে বসেই আমাদের শার্টগুলা অর্ডার করে হাতে পেয়ে যেতে পারেন। আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি। এই যে পিছন সাইডটা দেখুন, গরমের সিজনে এই শার্টগুলো পরে খুবই আরামদায়ক। এই যে দেখুন, এই যে চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরও একটি কালার, এই যে দেখতে থাকুন। আমি আপনাদের কালার দেখাই। জাস্ট আপনাদেরকে আমি ঠিকানা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি। যারা নিতে চান সরাসরি আমার প্রতিষ্ঠানে এসে কোয়ালিটি দেখে মালগুলা নিতে পারবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা রেট খুবই কম রেটে উন্নত মানের কোয়ালিটি করে শার্টগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে থাকুন, আরও একটি কালার, পিছন সাইডটা দেখাই। এই যে পিছন সাইডটা দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে দেখতে থাকুন কালার। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসে মালগুলা দেখে গুণগত মান যাচাই করে নিতে পারবেন। আমাদের শার্টের কালার গ্যারান্টি, কালার যাবে না, 100% কটন কাপড় দ্বারা আমরা তৈরি করে থাকি, এক্সপোর্ট মানের। এই যে খুবই উন্নত মানের করে আমাদের এই শার্টগুলা তৈরি করা হয়। এই যে দেখতে থাকুন, পিছন সাইডটা দেখাই। এই যে দেখুন, পকেট আছে একটা, কেয়ার লেভেল দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, এক্সট্রা বাটন দেওয়া আছে। যে কেউ চাইলেই আমাদের কাছ থেকে খুব কম রেটে ভালো মানের শার্ট নিতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। আরও অন্য নতুন নতুন কালার নিয়ে আপনাদের দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।